পুনরুত্থানকালের চতুর্থ সপ্তাহ সোমবার। প্রথম পাঠ শিষ্যচরিত 11 অধ্যায়, পদ সংখ্যা 1 থেকে 18। ঈশ্বর বিজাতীয়দেরও মনের পরিবর্তন ঘটিয়ে জীবনের পথে তাদের নিয়ে গেছেন। এদিকে প্রেরিত দূতেরা ও জুদিয়াবাসী ধর্ম ভাইয়েরা শুনতে পেলেন যে বিজাতীয়রাও ঈশ্বরের বাণী গ্রহণ করেছে। তাই পিতর যখন জেরুসালেমে এলেন, তখন পরিচ্ছেদনপন্থীরা তাকে এই বলে সমালোচনা করতে লাগল, আপনি নাকি অপরিচ্ছেদিত লোকদের বাড়িতে গিয়েছেন, তাদের সঙ্গে খাওয়া দাওয়াও করেছেন। পিতর তখন পরপর সমস্ত ঘটনা তাদের বুঝিয়ে দিলেন। তিনি বললেন, জাফা নগরে আমি একদিন প্রার্থনা করছিলাম, সেই সময় আমার ভাব সমাধি হলো। আমি এক দিব্য দর্শনে দেখলাম প্রকাণ্ড চাদরের মতো কি একটা জিনিস যেন নেমে আসছে, তার চার কোণ ধরে তা যেন স্বর্গ থেকে নামিয়ে দেওয়া হচ্ছে। সেটা আমার কাছে নেমে এলো। এক দৃষ্টে তাকিয়ে দেখলাম, আমি দেখতে পেলাম তার মধ্যে রয়েছে এই পৃথিবীর যত চতুষ্পদ প্রাণী, যত বন্য পশু ও সরীসৃপ এবং আকাশের যত পাখি। তারপর শুনতে পেলাম কার যেন কণ্ঠস্বর আমায় বলছে, পিতর, ওঠো, ওদের মেরে ফেলো আর খাও। কিন্তু আমি বললাম, না, তা হয় না প্রভু, আমি তো কোনোদিন অশুচি অপবিত্র কোনো কিছুই মুখে দিইনি। তখন দ্বিতীয়বার সেই কণ্ঠস্বর স্বর্গ থেকে ধ্বনিত হল, ঈশ্বর যা পবিত্র করে তুলেছেন তাকে তুমি অশুচি বলো না। তিন তিনবার এই রকম ঘটল। তারপর সব কিছু আবার স্বর্গে টেনে তুলে নেওয়া হলো। যে বাড়িতে আমরা তখন ছিলাম, ঠিক সেই সময় তিনজন লোক সেই বাড়িতে এসে উপস্থিত হলো। তাদের সিজারিয়া থেকে আমার কাছে পাঠানো হয়েছিল। পবিত্র আত্মা তখন আমাকে নির্দেশ দিলেন আমি যেন দ্বিধা না করেই তাদের সঙ্গে যাই। এই ছজন ধর্ম ভাইও তখন আমার সঙ্গে সিজারিয়ায় চললেন। সেখানে পৌঁছে আমরা কর্নেলিয়াস বলে সেই লোকটির বাড়িতে গেলাম। তিনি তখন আমাদের কাছে বর্ণনা করলেন কেমন করে তিনি দেখেছিলেন এক স্বর্গদূত তার ঘরের মধ্যে দাঁড়িয়ে তাকে বলছেন, তুমি জাফায় লোক পাঠিয়ে সিমন, যার আরেকটি নাম পিতর, তাকে এখানে নিয়ে আসার ব্যবস্থা করো। সে তোমাকে এমন কথা শোনাবে যার ফলে তুমি ও তোমার ঘরের সকলেই পরিত্রাণ পাবে। তারপর আমি সবে মাত্র কথা বলতে আরম্ভ করেছি, হঠাৎ পবিত্র আত্মা যেভাবে সেই প্রথমে আমাদের ওপর নেমে এসেছিলেন, সেইভাবে ওদের ওপরেও নেমে এলেন। তখন প্রভুর সেই কথাটি আমার মনে পড়ল। তিনি বলেছিলেন, যোহন জল দিয়ে মানুষকে দীক্ষা স্নাত করেছেন, কিন্তু তোমরা পবিত্র আত্মায় অবগাহিত হয়েই দীক্ষা স্নাত হবে। তাহলে প্রভু যীশু খ্রিস্টের প্রতি বিশ্বাসী হওয়ার ফলে আমরা ঈশ্বরের কাছ থেকে যে মহাদান পেয়েছিলাম, তিনি ওদেরও যখন তাই দিয়েছেন, তখন ঈশ্বরকে বাধা দেবার আমি কে? এই কথা শুনে পরিচ্ছেদনপন্থীদের আর কিছুই বলার রইল না। ঈশ্বরের বন্দনা করে তারা তখন বলে উঠল, ঈশ্বর তাহলে বিজাতীয়দেরও মনের পরিবর্তন ঘটিয়ে জীবনের পথে তাদের নিয়ে গেছেন। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। পরমেশ্বর, ওগো জীবনেশ্বর, তোমারই জন্যে তৃষিত আমার প্রাণ, জলস্রোতের জন্যে ব্যাকুল যেন হরিণের মতো। ওগো ঈশ্বর, তোমারই জন্যে ব্যাকুল আমার প্রাণ। ধুয়ো। পরমেশ্বর, ওগো জীবনেশ্বর, তোমারই জন্যে তৃষিত আমার প্রাণ। পরমেশ্বর, আহা জীবনেশ্বর, তাঁরই জন্যে তৃষিত আমার প্রাণ। ঈশ্বরের কাছে আহা কবে যাব আমি, কবে পাব তাঁর শ্রীমুখের দর্শন। ধুয়ো। পরমেশ্বর, ওগো জীবনেশ্বর, তোমারই জন্যে তৃষিত আমার প্রাণ। এখন আমি স্মরণ করি সেই অতীত দিনের কথা। সেদিন সবার সঙ্গে শোভাযাত্রায় এগিয়ে যেতাম আমি, এগিয়ে যেতাম ঈশ্বরের গৃহের অভিমুখে। চতুর্দিকে বাজত জয়ধ্বনি, বন্দনা সঙ্গীত, চতুর্দিকে জনতার উল্লাস। ধুয়ো। পরমেশ্বর, ওগো জীবনেশ্বর, তোমারই জন্যে তৃষিত আমার প্রাণ। ওগো ঈশ্বর, তোমার আলোক, তোমার সত্য প্রেরণ করো, আমার পথের তারাই দিশারি হবে, আমাকে তারাই নিয়ে যাবে। ওগো তোমার সেই পবিত্র পর্বতে নিয়ে যাবে, তোমার সেই আপন আবাসে। ধুয়ো। পরমেশ্বর, ওগো জীবনেশ্বর, তোমারই জন্যে তৃষিত আমার প্রাণ। বাণী বন্দনা। জয় মৃত্যুঞ্জয়, জয় তোমারই জয়। আমি প্রকৃত মেষপালক, আমি জানি আমার মেষগুলিকে, তারাও জানে আমাকে। জয় মৃত্যুঞ্জয়, জয় তোমারই জয়।
যোহন রচিত মঙ্গল সমাচার 10 অধ্যায় পদ সংখ্যা 1 থেকে 10। প্রভু যীশু সেই প্রকৃত মেষ পালক। প্রভু যীশু জীবন রাজ্যের সেই প্রবেশদ্বার। যীশু একদিন ইহুদিদের বললেন, আমি আপনাদের সত্যি সত্যি বলছি, দরজা দিয়ে মেষের ঘেরিতে না ঢুকে যে লোক অন্য কোনো পথ বেয়ে উঠে আসে সে লোক চোর কিংবা দস্যু, কিন্তু দরজা দিয়েই যে ভেতরে ঢোকে সেই মেষগুলির পালক। দারোয়ান তাকেই দরজা খুলে দেয়, আর মেষগুলিও তখন তার কণ্ঠস্বর শোনে। সে নিজের মেষগুলিকে নাম ধরেই ডাকে, তারপর তাদের বাইরে নিয়ে যায়। পালের সমস্ত মেষকে বাইরে আনবার পর সে তাদের আগে আগে হেঁটে চলে এবং মেষগুলি তার পিছু পিছু চলতে থাকে, কারণ তারা তার কণ্ঠস্বরটি চেনে। তারা অচেনা কারো পিছু পিছু চলবে না কখনো, বরং তার কাছ থেকে তারা পালিয়েই যাবে, কারণ যারা অচেনা তাদের কারো কণ্ঠস্বর তারা চিনতেই পারে না। যীশু ফরিসিদের কাছে এই রূপকটি বললেন বটে, কিন্তু এর মধ্য দিয়ে তিনি তাদের কি বলতে চাইছেন তারা তা বুঝতে পারলেন না। তাই তিনি এই কথাও বললেন, আমি আপনাদের সত্যি সত্যিই বলছি, আমি যেন মেষের ঘেরির সেই দরজাটা। যারা আমার আগে এসেছে তারা সকলেই চোর কিংবা দস্যু, কিন্তু মেষগুলি তাদের কথা শোনেনি। হ্যাঁ, আমি সেই দরজা, যে কেউ আমার মধ্য দিয়েই ভেতরে যায় সে তো রক্ষা পাবেই। সে ভেতরে আসবে, আবার বাইরে যাবে, আর চারণভূমির পথটিও খুঁজে পাবে। চোর আসে শুধু চুরি, হত্যা আর ধ্বংস করতে। আমি এসেছি যাতে মানুষ জীবন পায়, পুরোপুরিভাবেই তা পায়। প্রভু যীশুর মঙ্গল সমাচার।